সাফল্যের পথে হাঁটতে আমরা সবাই চাই। কোন কৌশলগুলো আমাদের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে? আজ আমরা আলোচনা করব এমন কিছু কৌশল নিয়ে যা আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে এবং আপনাকে সাফল্যের শিখরে পৌঁছাতে সাহায্য করবে। ১. সফলতার কৌশল। মনে রাখবেন, সাফল্য কোনো রাতারাতি ঘটে যাওয়া ঘটনা নয়। এর জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং কিছু কার্যকরী কৌশল। চলুন জেনে নিই সেই কৌশলগুলো। ১. লক্ষ্য নির্ধারণ করুন। সাফল্যের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ। আপনার লক্ষ্যগুলো হতে হবে স্পষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময়সীমাবদ্ধ। যেমন, আপনি কি অর্জন করতে চান, কখন অর্জন করতে চান, কিভাবে বুঝবেন যে আপনি সফল হয়েছেন। ছোট ছোট ধাপে আপনার বড় লক্ষ্যকে ভাগ করে নিন। এতে করে আপনার যাত্রা আরও সহজ হবে। ২. সুসংহত পরিকল্পনা। লক্ষ্য নির্ধারণের পর আপনার প্রয়োজন সুসংহত পরিকল্পনা। একটি কার্যকর পরিকল্পনা আপনাকে বিশৃঙ্খলা থেকে রক্ষা করবে। প্রতিদিন কি কাজ করবেন তার একটি তালিকা তৈরি করুন। কোন কাজগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে অগ্রাধিকার দিন। বাধাগুলো আগে থেকে অনুমান করার চেষ্টা করুন এবং সেগুলোর মোকাবেলার প্রস্তুতি নিন। একটি ভালো পরিকল্পনা আপনাকে ট্র্যাকে থাকতে সাহায্য করবে। ৩. সময় ব্যবস্থাপনা। সময় আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। সঠিক সময় ব্যবস্থাপনা সাফল্যের অন্যতম চাবিকাঠি। পোমোদোরো টেকনিক বা অন্য যে কোনো সময় ব্যবস্থাপনার কৌশল ব্যবহার করুন। একবারে একটি কাজ শেষ করার চেষ্টা করুন। মাল্টিটাস্কিং এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা বন্ধ করুন। মনে রাখবেন, সময়ের সঠিক ব্যবহার আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। ৪. নিরন্তর শেখা ও মানিয়ে নেওয়া। পৃথিবী দ্রুত পরিবর্তন হচ্ছে, তাই নিরন্তর শেখা এবং পরিবর্তিত পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া অত্যন্ত জরুরি। নতুন দক্ষতা অর্জন করুন। আপনার কর্মক্ষেত্র সম্পর্কে আপডেট থাকুন। ভুল থেকে শিখুন এবং সামনে এগিয়ে যান। শেখার আগ্রহ আপনাকে সব সময় প্রাসঙ্গিক রাখবে। ৫. ইতিবাচক মানসিকতা। সাফল্যের পথে অনেক বাধা আসবে, কিন্তু ইতিবাচক মানসিকতা আপনাকে সেগুলোকে অতিক্রম করতে সাহায্য করবে। নিজের উপর বিশ্বাস রাখুন। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখুন। কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং ছোট ছোট সাফল্যে আনন্দ খুঁজুন। আপনার মানসিক শক্তি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। ৬. অধ্যবসায় এবং দৃঢ় সংকল্প। শেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অধ্যবসায় এবং দৃঢ় সংকল্প। সাফল্য একবারে আসে না। বাধা এলেও হাল ছাড়বেন না। আপনার লক্ষ্যে স্থির থাকুন। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান। মনে রাখবেন, যার কাজের স্পিড যত বেশি সেই সবার আগে সফল হবে। এই কৌশলগুলো যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, তবে সাফল্য আপনার হাতের মুঠোয় চলে আসবে। আপনার ভেতরের অমিত শক্তিকে জাগিয়ে তুলুন এবং আপনার স্বপ্নের পথে এগিয়ে যান। আপনার মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য নিয়ে আসব প্রশিক্ষণ এবং কাজের ব্যবস্থা।